নোনা ইলিশ অর্ডার করে আমাদের একজন সম্মানিত কাস্টমার বলেছেন, খুব ভালো শুটকি, এ পর্যন্ত 3 কেজি অর্ডার করেছি এবং একদম টাটকা। হ্যাঁ, আমাদের নোনা ইলিশ আমরা চেষ্টা করি সর্বোচ্চ টাটকাটাই দিতে এবং ফ্রেশ কোয়ালিটিটা দিতে। যেমন এখানে দেখতেছেন, এই সেম কোয়ালিটিটা আমরা বজায় রাখার চেষ্টা করি। আমাদের আরেকজন কাস্টমার এমডি বাবুল মিয়া, উনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের শুটকি এবং নোনা ইলিশ খুবই ভালো মানের, আমি আপনাদের রেগুলার কাস্টমার। হ্যাঁ, আমাদের নিশ্চয়, আমরা যেহেতু 3 বছর ধরে কাজ করছি, আমাদের অসংখ্য রেগুলার কাস্টমার আছে। আমাদের সম্মানিত আরেকজন কাস্টমার বলেছেন, এসএ পরিবহনে দিলে একদিনের মধ্যেই পাওয়া যায়। এই পর্যন্ত আমি আপনাদের থেকে 5 কেজি নোনা ইলিশ নিয়েছি, খুব ভালো মানের, আমি আত্মীয় স্বজনকেও দিয়েছি, এগুলো স্বাদে কোয়ালিটিতে অসাধারণ। আমাদের আরেকজন সম্মানিত কাস্টমার আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, শহীদুল হক চৌধুরী শহীদুল, সত্যি ব্যতিক্রমী তাদের নোনা ইলিশ। আমি 16 জুলাই 2025 তাদের পাঠানো নোনা ইলিশ গ্রহণ করি। 17 তারিখ তার স্বাদ উপভোগ করেছি, অতুলনীয়। সিঙ্গাপুর, ডেনমার্ক, আমেরিকা এবং ঢাকা থেকে আগত আমার নাতি এবং নাতনিরা সহ মেহমানদের অনুরোধে রাতের খাবার রাখতে হয়েছিল এই নোনা ইলিশ। তাদেরকে ধন্যবাদ। আপনাদের এই মনোমুগ্ধকর সুন্দর কমেন্টগুলো পড়ে আমাদের হৃদয়টা জুড়িয়ে যায়। কেন? আমরা যে নোনা ইলিশ নিয়ে কাজ করে আমরা নিজেরাই গর্বিত। আমরা অথেন্টিক নোনা ইলিশটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারে আমরা Khati Foodbazar, আমাদের আগ্রহ আরো বেড়ে যায় আপনাদেরকে আরো বেস্ট কোয়ালিটির নোনা ইলিশটা দিতে। এম রায়ান কমেন্ট করেছে, আজ 2 কেজি অর্ডার করেছে, কিছুদিন আগে 1 কেজি অর্ডার করে আনলাম, খাইলাম, তার স্বাদ ভুলতে পারি নাই। আজ আবার 2 কেজি সিলেট থেকে অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে এই ধরনের সার্ভিস দিতে পারে আমরা নিজেরাই খুব খুশি। এমডি ইসরাফিল হুসাইন স্যার কমেন্ট করেছেন আমাদের গ্রুপে, আমি অর্ডার করেছি, খেতে সুস্বাদু, দেখতে ভালো ছিল, দ্রুত সময়ে ডেলিভারি পেয়েছি এবং খাঁটি ফুড বাজারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আরেকজন কাস্টমার শাহজাহান কবির, উনি আমাদের মেসেজে জানিয়েছেন, আপনাদের নোনা ইলিশ এক কথায় অসাধারণ, অনেকদিন যাবত খুঁজতেছিলাম, একদম মনের মতো পেয়েছি, আপনাদের ব্যবসায়িক সাফল্য কামনা করছি। এরকম যদি আমি আপনাদেরকে রিভিউ দেখাতে চাই, অনেক রিভিউ দেখাতে পারবো, কারণ আমরা অথেন্টিক নোনা ইলিশ নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে। এরই সুবাদে আমাদের থেকে যদি আপনারা নোনা ইলিশ নেন, ঠকার কোনো সম্ভাবনা নেই। বেস্ট কোয়ালিটির নোনা ইলিশটা আপনাদেরকে দিব। দেখুন, আমাদের প্রতিটি ফালির সাইজ দেখুন, এরকম বড় সাইজ পাবেন এবং চাক করে কাটা। এগুলো আমরা খুবই কম লবণ ব্যবহার করি এবং যা লবণ থাকে আপনাদেরকে দেওয়ার সময় তা মুছে ফেলে দিয়ে তারপর পরিমাপ করি, যাতে আপনাদের নোনা ইলিশের ওজনের সাথে কোনো লবণ না যায়। এজন্য বেস্ট কোয়ালিটির নোনা ইলিশ নিতে চাইলে খাঁটি ফুড বাজারকে অনুসরণ করুন অথবা আমাদের থেকে অর্ডার করুন। এখনই অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করুন। বেস্ট কোয়ালিটির নোনা ইলিশ পেতে খাঁটি ফুড বাজারের বিকল্প নেই।